রাগ, হিংসা ও দুঃখের সময়ে কীভাবে নিজেকে সামলাবো? যখন আমাদের মনের মধ্যে প্রচণ্ড হিংসা জন্ম নেয় এবং মন দুঃখে ভরে যায়, রাগ হয় খুব, তখন আমাদের কি করা উচিত? উত্তর দিলেন প্রেমানন্দ মহারাজজি। নমস্কার ভক্ত বন্ধুরা, আজ আমরা শুনব প্রেমানন্দ মহারাজজির এক অমূল্য উপদেশ, যা আমাদের রাগ, হিংসা ও দুঃখের সময় কীভাবে নিজেকে সামলাতে হবে তা গভীরভাবে শিখিয়ে দেয়। এক ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে জিজ্ঞেস করলেন, মহারাজজি, যখন মনে খুব রাগ আসে আর মন হিংসেই ভরে যায়, মন দুঃখী হয়ে যায়, তখন আমাদের কি করা উচিত? উত্তরে মহারাজজি বললেন, আগে বলো তো রাগ কখন আসে? রাগ আসে তখনই যখন তুমি মনে মনে ধরে নাও সব কিছু তোমার মতোই হবে, কিন্তু বাস্তবে তা না হলে তোমার মনের মধ্যে রাগ জন্মায়। প্রেমানন্দ মহারাজজি আরও বললেন, আমরা চাই আমাদের সন্তান আমাদের মতো চলুক, স্বামী স্ত্রী আমাদের মন মতো চলুক, পরিস্থিতি আমাদের মতো হোক, সব কিছু থাকুক আমাদের অনুকূলে। কিন্তু যখন বিশ্ব আমাদের মতো চলে না, সব কিছু আমাদের অনুকূলে থাকে না, তখনই রাগ, দুঃখ, যন্ত্রণা ও দুর্দশা, হিংসা এগুলি আসে। এই ভক্ত আবার বললেন, তাহলে মহারাজজি আমরা কি করব? উত্তরে মহারাজজি বললেন, পরিস্থিতিকে বদলানোর চেষ্টা করো না, নিজেকে কীভাবে ঠিক রাখবে সেটাই ভাবো। যখন বাচ্চা ভুল করে, ভাবো তুমি কেমন ব্যবহার করবে। যখন স্ত্রী বা স্বামী খারাপ আচরণ করে, ভাবো তুমি কীভাবে শান্ত থাকবে। রাগ করলে সমস্যা বাড়ে। রাগ আমাদের ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করে। রাগের মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত অধিকাংশ সময়ই ভুল হয়। তাই আমার উপদেশ, রাগের সময় মুখ বন্ধ রাখো, সিদ্ধান্ত নিও না, ভগবানের নাম জপ করো, মনকে শান্ত করো। তারপর মহারাজজি এক গল্প বললেন। এক স্বামীজি ছিলেন, তিনি প্রতিদিন গঙ্গা স্নান করতেন। রোজকার মতো তিনি একদিন গঙ্গা স্নান করে ফিরছিলেন। তিনি যখন রাস্তা দিয়ে আসছিলেন, তখন রাস্তার সামনে উঁচু বাড়ি থেকে একদল বিধর্মী লোক তার গায়ে থুতু ফেলে। স্বামীজি তাদেরকে কিছু না বলে আবার গঙ্গায় গেলেন এবং স্নান করে ফিরে এলেন। তারা আবার থুতু ফেলল।
এভাবে একবার দুবার নয়, পুরো একশো বার তারা স্বামীজির গায়ে থুতু দিল এবং স্বামীজি একশো বার গঙ্গা স্নান করে ফিরল। স্বামীজি কিন্তু একবারও রাগ করলেন না বা কোনো কঠোর শব্দ উচ্চারণও করলেন না। শেষে যে লোকটা থুতু ফেলছিল সে লজ্জায় কাঁপতে কাঁপতে এসে স্বামীজির পায়ে হাত রেখে বলল, মহারাজ, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি। স্বামীজি হেসে বললেন, তুমি কেন ক্ষমা চাইছ? আমি প্রতিদিন একবার করে গঙ্গা স্নান করি, কিন্তু তুমি আমাকে একশো বার থুতু ফেলেছিলে বলে আজ আমি একশো বার গঙ্গা স্নান করতে পারলাম, এতে তো আমার কল্যাণ হয়েছে। এ কথা শুনে সেই ব্যক্তি আরও কেঁদে উঠলেন, তার হৃদয় বদলে গেল। সে প্রতিজ্ঞা করল কখনো কোনো সাধুকে অপমান করবে না। প্রেমানন্দ মহারাজজি তারপর বললেন, এর থেকে আমরা কি শিক্ষা পেলাম? রাগে কিছুই ঠিক হয় না। ধৈর্য অন্যের মন পরিবর্তন করতে পারে। বিনম্রতা সত্যিকারের শক্তি। বাচ্চা থেকে বড় সবাইকে ভালোভাবে বোঝালে তারা বদলায়। রাগের ব্যবহার অসম্মান তৈরি করে। মহারাজজি আরও বললেন, যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই অন্যকে বদলাতে পারে। রাগ না, ভালোবাসাই মানুষকে বদলায়। তোমার বিনম্র আচরণ, তোমার ধৈর্য মানুষকে বদলায়। ওই দিনের পর থেকে ওই ব্যক্তি কিন্তু কোনো দিনও আর কোনো সাধু সন্তকে অপমান করেনি, তাদেরকে নিয়ে উপহাস করেনি, তাদের পিছনে লাগেনি। সে কিন্তু ধীরে ধীরে এক সজ্জন মানুষে পরিবর্তন হয়েছিল, শুধুমাত্র স্বামীজি ধৈর্যর কারণে। স্বামীজি যদি ওই সময় কোনো কটু বাক্য বা কটু কথা বলতো বা ক্রোধ প্রকাশ করতো, সেই ব্যক্তি কিন্তু আরও খারাপ আচরণ করতো, আরও খারাপ দিকে এগিয়ে যেত তার ব্যবহার। কিন্তু স্বামীজির ধৈর্যই তাকে বিনম্র আচরণ করতে শিখিয়েছে। প্রেমানন্দ মহারাজজি তারপর বললেন, রাগের মুহূর্তে আমরা নিজেদের হারিয়ে ফেলি, কটু বাক্য বলি, কটু কথা বলি, কিন্তু আমরা ওই সময় নিজেদের উপর নিয়ন্ত্রণ না হারিয়ে যদি একটু ধৈর্য ধারণ করি, শান্ত স্বভাবের আচরণ করি এবং ভগবানের স্মরণে গিয়ে ভগবানের নাম জপ করি, তাহলে এগুলো যেমন আমাদের মনকে শক্ত করে, তেমনই বিপরীত দিকে থাকা মানুষের স্বভাবটি ও বদলে দেয়। তাহলে একটা কথা মাথায় রেখো, রাগ নয়, ধৈর্যই হবে আমাদের অস্ত্র, বিনম্রতাই হবে আমাদের শক্তি। মন যখন প্রচণ্ড হিংসায় ভরে যাবে এবং দুঃখে ভরে যাবে, তখন আমরা ভগবানের স্মরণে গিয়ে ভগবানের নাম জপ করব। ভগবান আমাদের মনকে শান্ত করবে এবং ঠিক আমাদেরকে সঠিক রাস্তা দেখাবেন।
তাহলে ভক্তবন্ধুরা, প্রেমানন্দ মহারাজের এই জীবনমুখী উপদেশ আমাদেরকে মনে রাখতে হবে। ধন্যবাদ। শান্তিতে থাকুন, ভগবানের নাম স্মরণে থাকুন। আর প্রেমানন্দ মহারাজের এই ভিডিওগুলি বাংলায় পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। এই রাধা রাধা নাম যদি দিনে আমরা অন্তত একবারও নিই, তা কিন্তু আমাদের চলার পথের পাথেয় থাকে। নমস্কার, ধন্যবাদ।